তুই জানিস না নাকি?
আপনি কি হাফেজ?
আমি হাফেজ মাওলানা মুফতি যাই হোক, তুই পড়তে জানিস না নাকি? হাদিস প্রমাণ কি দেখোস নাই?
আপনি তুই তাই করে কথা বলতেছেন কেন?
ওই চুপ শালা খাঙ্কির পোলা,
আপনার সঙ্গে কিভাবে কথা বলে? কাফের, মুনাফিক, নাস্তিক, বেঈমান। এই কাফেরের বাচ্চা,
মোহাম্মদের বাপ কাফের ছিল, মোহাম্মদকে আমি এখন কাফেরের বাচ্চা বলতে পারবো?
শালা খাঙ্কির পোলা, শালা তার সন্তান, তোর মা তোর দাদার সাথে তুই জন্ম নিছিস শালা খাঙ্কির পোলা। আমার নবীকে গালি দেস তুই, তোমার মুখ দিয়ে শোনা জুনি দেশ বাল গোয়া দিয়েছিস
মোহাম্মদের বাবা কি কাফের ছিল না মুসলিম ছিল?
এই নোটির বাচ্চা, তোর মায়ের মাং দিয়ে পালাচ্ছি না, তোর মায়ের গোয়া দিয়ে পালাচ্ছি।
শালা বাঞ্চোত।
নোটিশ চল, তোর মায়ের কাছে কে আসলো? কুত্তে যুক্ত কুত্তে তোর মা দিছিল নোটিশ চল,
মোহাম্মদের বাবা কি কাফের ছিল না মুসলিম ছিল?
তোর মা কুত্তে দিছি।
হাফেজ, যখন আপনি কোরআনটা মুখস্থ করছেন তখন কি আপনাকে এই গালাগালিগুলো মুখস্থ করেছে?
এই গালাগালি কই মুখস্থ করে নাই, তুই আমার নবী নামে গালি দিয়েছিস, তোকে আমি দুলাভাই বলবো?
আমি আপনার বোনকে বিয়ে করে চোদার ইচ্ছা আমার নাই, আপনার বোনের সোনার মধ্যে খুব দুর্গন্ধ।
তুই কি বলিস, তুই কি বলিস? তোর মতন জারক সন্তান, অবৈধ পিতৃপুত্রহীন জারক সন্তানের সাথে সম্পর্ক, হাই হাই, জারক সন্তান যে নবীকে গালি দেয় হিসাবে জাহান
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি খুব ভদ্রভাবে সম্মানের সাথে আপনার কাছে জানতে চাচ্ছি, মোহাম্মদের,
পরিচয় আবার সম্মান টম্মান আছে নাকি?
আমাকে সম্মান দিতে হবে না, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, অত্যন্ত সম্মান দিয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, মোহাম্মদের বাবা কি কাফের ছিল না মুসলিম ছিল?
তুই কি বলতে চাস? মোহাম্মদের বাবা কাফের ছিল মুসলিম ছিল, তুই এটা কি বলতে চাস খানকির বলা?
মোহাম্মদ বলে গিয়েছে, যে ব্যক্তি অন্যের পিতামাতাকে গালি দেয় সে নিজের পিতামাতাকে গালি দেয়। আপনি কি হাদিসটা পড়েছেন? হ্যালো হ্যালো হাফেজ সাহেব,
ভাইয়া, আপনার কথা যদি যে কথাটুকু শুনছি এটা যদি
আমার কি কথা আপনি শুনেছেন? আপনি কি এতক্ষণ
এই যে মোহাম্মদের,
হাফেজের গালাগালিগুলো শুনেন নাই?
না ভাই, আমি মাত্র আসছি, এর ভিতরে মানে কলেজ যোগ দিছি মাত্র, আর ওখানে মেসেজ গুলো ওইভাবে দেখা হয় নাই।
আপনি আসার না না কলে এসে যে এতক্ষণ ধরে খানকির পোলা চোদানির পোলা বলে গালাগালি করলো, আপনি এগুলো দেখেন নাই, শুনেন নাই?
না ভাই, আমি মাত্র ঢুকলাম, এসে শুধু এই তো মাত্র ঢুকছি আমি।
আচ্ছা, হ্যাঁ বলেন, আপনার কি বক্তব্য আছে বলেন।
আপনাদের কি নিয়ে ঝগড়া চলতেছিল একটু জানতে চাচ্ছি আর কি।
না, মুসলমানদের সাথে তো ঝগড়ার কোনো কিছু না, মুসলমানদের আচরণ হচ্ছে খুবই খারাপ।
আসলে এরকম কথা হয়তো আপনি বলতেছেন, কিন্তু মুসলমানদের ভিতরে আপনি দেখেন,
আমি তো এই তো আমি দেখতেছি তোর বাসা কোথায়, খানকির পোলা গালি দিচ্ছে সারাক্ষণ, খানকির পোলা, তোর মা তোর বোন এসব গালি দিচ্ছে। আবার সে নামের আগে লাগাইছে হাফেজ, সারাক্ষণ গালাগালি গালাগালি। তখন একজন যদি খ্রিস্টান পাদ্রী সারাক্ষণ গালাগালি করে, একজন যদি হিন্দু পণ্ডিত সারাক্ষণ গালাগালি করে, একজন যদি বৌদ্ধ ভিক্ষু সারাক্ষণ গালাগালি করে, তাহলে এটা ধর্মের উপর একটা খারাপ প্রভাব আসবে না? মানুষে বলবে না যে পাদ্রী হয়ে, পণ্ডিত হয়ে, ভিক্ষু হয়ে গালাগালি করে, এর ধর্মকে কি শিখাইছে?
এটা আসলে ভাই খুব দুঃখজনক বিষয়,
তো দুঃখজনক বিষয়টা আপনি হুজুরটাকে বলেন, এই হাফেজ এই লোকটাকে বলেন, তুই তোকারি করতেছে খানকির পোলা, তোর মারে তোর বোনকে তুই নদীর পোলা, এই যে গালাগালিগুলো দিচ্ছে, যে মুখ দিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় সে মুখ দিয়ে গালাগালি দিচ্ছে।
এটার জন্য দুঃখিত ভাইয়া।
তাহলে আপনি বলেন যে তাহলে সবচেয়ে বড় কাফেরকে, আমি নাকি এই লোক?
ভাইয়া পাত্র কিন্তু একই, কিন্তু তার ভিতরে
যদি আপনার ইসলাম আপনাকে সুন্দর করতে না পারে, কোরআন আপনি, আমি মূর্খ মানুষ, কোরআন হাদিস কিছু পড়ি নাই, আমি হয়তো ইসলামের কিছুই জানি না, আমি গালাগালি করি, কিন্তু আমি মুসলিম, কিন্তু আমি হাফেজ, আমি নামাজ পড়ি, আমি মসজিদে ইমামতি করি, আমি তারাবির নামাজ পড়া, কিন্তু আমি খুব জঘন্য ভাষায় অন্যের মাকে গালি দিই।
কোরআনের
আপনি যখন আমাকে খানকির পোলা গালি দিবেন, তার মানে আপনি আমার মাকে খানকি বউ বা বেশ্যা বলতেছেন। আমার মা তো কখনো আপনার মাকে বা অন্য কারো মাকে গালি দেওয়া শেখায় নাই, তার মানে আপনার মা আপনাকে নিশ্চয় শেখাইছে বলে আপনি গালিটা দিলেন। তার মানে আপনার পারিবারিক শিক্ষাও খারাপ, আপনার ধর্মীয় শিক্ষাও খারাপ।
না ভাইয়া, ধর্মীয় দোষ দেওয়া এখানে ঠিক না, কারণ হয়তো পরিবেশে।
কেন দোষ দেওয়া হবে না? ধরেন একজন ডাক্তার, এই তো এবার বলেন, এই হাফেজটা আসছে, এবার বলেন তো হাফেজকে কিছু বলেন।
আমি কি বলি ভাইয়া, শুনবেন একটু।
আপনার হাফেজের সাথে কথা বলেন।
মনে করেন যে হ্যাঁ একজন, হ্যাঁ বলছি বলছি,
আপনি হাফেজ সাহেব যেভাবে গালিগালাজ করতেছে তাকে বলেন, আমাকে বলেন আপনি।
হ্যাঁ বলছি বলছি বলছি, আপনার কথা শুনলাম, কিন্তু হাফেজ ভাইয়ার যে বক্তব্যগুলো সেটা আমি শুনি নাই। তারপরে বলছি যে মনে করেন একটা মানুষ সে যখন ভূমিষ্ঠ হয় পৃথিবীতে আসে, সে কোনো ধর্ম গ্রহণ করে আসে না আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাকে সে যে পরিবারে আসে সেখানে যদি তারা,
ভাই, আপনি গরু রচনা করতেছেন কেন? ওর আল্লাহ তাআলা কোন ধর্ম পাঠাইছে?
আপনি ওকে কথা বলতে দেন, আমার ভাইকে কথা বলতে দেন, আপনি চুপ থাকেন, আপনি কথা বলতে বলছেন না, আপনি নীরব থাকেন, আমার ভাইকে কথা বলতে দেন,
ও যদি গরু রচনা করে, গরু রচনা শেখ, আপনি চুপ থাকেন, আপনাকে আমি না হলে গ্রুপ থেকে এখন বের করে দিব।
আপনি চুপ থাকেন, কথা বলেন না, ঠিক আছে?
আপনি যেভাবে গালাগালি করতেছেন না কেন এখন? মুসলিমদেরকে এখন ভালো সাজার চেষ্টা করতেছেন, এতক্ষণ না খানকির পোলা, চোদানির পোলা, তোর মা বোনদের গালি দিছেন।
পিতৃ পরিচয়হীন কি হবে বলেন? যে নবীকে গালি দেয় সে কি হবে? আর আপনি চুপ থাকেন, আপনি নীরব থাকেন, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি, ঠিক আছে?
তাহলে আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনার বাপের টাকায় মোবাইল চালায় যে নীরব থাকবো, আপনার বাপের টাকায় মোবাইল চালায় নীরব থাকবো? আমি আপনাকে প্রশ্ন করেছি আপনার মুহাম্মদের, আবার আমি তো গালি দিই না, আমি শুধু প্রশ্ন করেছি আপনার নাবির বাবা কি মুসলিম ছিল?
আমার নবীকে নিয়ে তুমি গালি দিবা আর তোমাকে আমি চুমা দিব, সেটা হবে না ভাই, ঠিক আছে? তুমি আমার নবীকে নারী ব্যবসা বলেছো, আমার নবীকে নবীর বাবা কাফের বলেছো,
তো নারী বিক্রি করতো, হাদিসে আছে নারী বিক্রি করতো, নারী বিক্রি করে মুনাফা অর্জন করতো।
কোথায় হাদিস আছে? তুই তো মুসলমানই না, তুই আর কোথায় হাদিস পাবি? তুই তো হাদিস বিশ্বাসই করস না।
এই আবার দেখছেন তুই তো কারি করতেছে, তুই তো কারি করতেছে, দেখছেন?
আপনি গোড়া ধরে যখন টান দিচ্ছেন তখন তো তেতামরি করতেছে, এর ভিতরে এর আগে তো তেতামরি করে নাই আমি কথা বলা পর্যন্ত।
আপনি আমার থেকে
না না,
আরে আপনি যখন আমার 1500 বছর ইতিহাসকে
আপনি আমার থেকে হাদিস চাইতে পারেন,
আপনি যখন গোড়া ধরে টান দিচ্ছেন তখন তো তেতামরি করতে বাধ্য হবে সে, তাই না?
কলঙ্কিত করতে চান তখন কি আমি নীরব থাকবো নাকি বলেন?
আপনি আমার থেকে হাদিসটা চাইতে পারেন, দেখতে পারেন, আপনি আমাকে তুই তো কারি করতে পারেন না।
তুমি তো তোমার কাছে, তুমি তো হাদিস তো বিশ্বাসই করো না, তুমি তো মুসলমানের কোনো কিছু বিশ্বাস করো না, তুমি হাদিস কই পেলে?
আমি তো মুসলমান, এখন মুহাম্মদ সম্পর্কে জানতে হলে আমি কি কাফের থেকে জানবো নাকি ইসলাম থেকে জানবো?
তুমি আমার 1500 বছর ইতিহাসকে কলঙ্কিত করতে চাও, আর সেখানে আমি মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো, তোমাকে আমি সম্মানের সাথে কথা বলবো, সেটা হবে না ভাই।
তাহলে এখন <clears throat> তোমাদের ইতিহাসে যদি লেখা থাকে যে সাহাবায়ে কেরাম নারী বিক্রি করে মুনাফা অর্জন করতো, তাহলে তো তোমরা ইতিহাসকে কলঙ্কিত করছো, আমি করছি?
এটা প্রমাণ তুই কোথায় পালি?
যদি প্রমাণ দিতে পারি তাহলে ঠিক আছে।
তুই প্রমাণ দিতে, তুই তো হাদিসই বিশ্বাস করস না ভাই,
আমি একটা একটা আপনি, তুই বিশ্বাস করস? তুই বিশ্বাস করস কিনা বল?
তুই তো হাদিসই বিশ্বাস করস না।
তুই বিশ্বাস করস? তুই মানস?
তোর মন মতন বানানো হাদিস আমার বিশ্বাস করার প্রয়োজন মনে করি না।
আমি মানি না, ভালো কথা, তুই মানস কিনা বল? তুই কি মানস, হ্যাঁ অথবা না বল? তুই মানস কি মানস না?
কি তোর বানানো হাদিস আমার মনে করার বিশ্বাস করার প্রয়োজন মনে করি না আমি।
তুই কি সিয়াসিত্তার হাদিসগুলা মানস কি মানস না? বানানো হাদিস না, সহি বুখারী, সহি মুসলিমের,
কি রে, তুই সিয়াসি তো ওগুলা তুই জীবনে নাম শুনছিস নাকি কোন কোথা থেকে দেখে নিয়েছিস?
সহি বুখারী, সহি মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, এই ছয়টা গ্রন্থের হাদিস তুই মানস কি মানস না?
তুই এর ভিতরে এরা পাইছিস নাকি?
যদি আমি দেখাতে না পারি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিব। আর যদি দেখাতে পারি তুই কোরআনের উপর পা রেখে ইসলাম ত্যাগ করবি, রাজি আছোস?
নাস্তিক বলছিস কি রে তুই? তোর তোর মুখের ভিতর প্রস্রাব করে দিব।
আমি যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি,
এ দাঁড়াও, আমি এর জবাব আমি দিচ্ছি ভাইয়া, আমি বলে দেবো না সঠিক, মানে আমি সঠিকটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? একটা সময় এমন ছিল যখন সাহাবাদের যুগ ছিল, তখন কাগজ কলম ছিল না, শুধু মানুষ মুখে মুখে শুনতো, শুনে ওইটা মুখস্থ করে রাখতো। এক পর্যায়ে পাথর, আমি কি বলি, আমি কি বলি, আমি কি বলি শুনেন, আমি কি বলি শুনেন ভাইয়া, আমার না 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 ভাই, আমার কথা না না, সাহাবাদের
সাহাবায়ে কেরাম কি? সাহাবায়ে কেরাম কে বলছে আপনাকে? যেটা বলতেছেন সেটা ভুল বলতেছেন, আপনার ভুল কথা আমি শুনবো না। সাহাবায়ে কেরাম
কি ভুল কথা শুনবেন না, শুনতে হবে।
যেমন সাহাবাদের
আপনি শুনবেন না মানে শুনতে হবে।
সাহাবায়ে কেরাম
আপনি এতক্ষণ তো অনেক লাভ
না না,
সাহাবায়ে কেরাম
আছে, শুনতে হবে কথা।
আপনার সব আপনার ভুলগুলো আমি
কখনোই শুধু মুখস্থ,
এই চুপ করে থাকেন, আপনি
শুনছি, আপনার ভুলগুলো আমি শুনছি
আপনি
কথা বলতে দেন।
ভাইয়া।
সাহাবায়ে কেরাম কখনোই মুখস্থের উপর নির্ভরশীল ছিল না, ওরা কোরআনের আয়াতগুলো সব লিখে রাখতো।
না না, আমি কি বলি, এক পর্যায়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লক্ষ লক্ষ হয়ে গেল, সব তো একজনের দ্বারা মুখস্থ করা সম্ভব না, সবার কাছে ছিল, যার কাছে যেভাবে ছিল মুখস্থ করা ছিল, যে পারছে যেভাবে সংরক্ষণ করছে। এক পর্যায়ে দেখা গেল যে সাহাবাদের জামানা যখন চলে যাচ্ছে, তখন মুখস্থ করার মানুষের আগ্রহ হারিয়ে যাচ্ছে। এক পর্যায়ে বা আমাদের যারা সাহাবীরা ছিল, মনীষীরা ছিল, সাহাবীদের পরে তাবেঈনরা ছিল।
এগুলো আমি জানি, এগুলো নিয়ে আমাকে বলতে হবে না। পুরো হাদিসের ইতিহাস, হাদিস কিভাবে সনদ সহ আসছে সব আমি পড়ছি।
হ্যাঁ, এখন একটা যুগ, হ্যাঁ শুনুন, হ্যাঁ বেশি বললে সমস্যা। আমি কি বলি, 2 মিনিট একটু শোনেন কষ্ট করে।
তা আপনি তার মানে বলতেছেন কম পড়লে বোঝা যায়, বেশি পড়লে কম মানে মানুষের পথভ্রষ্ট হয়।
না না, ওই অনেকে না, অনেকে আছে ওই গবেষণা করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে লাস্ট পর্যন্ত কিছু খুঁজে পায় না, শেষে যায় নাস্তিক হয়ে যায়। মুসলিমদের ভিতরে এরকম হয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ইসলাম নিয়ে গবেষণা করে মানুষের নাস্তিক হয়ে যায়।
হ্যাঁ, না অনেকে হয়ে গেছে, অতিরিক্ত করে ফেলাইছে যে ওস্তাদদের
এরকম আপনি বেশি গবেষণা করেছেন।
তাহলে সাহাবায়ে কেরামের সবচেয়ে বেশি তো নাস্তিক হওয়ার কথা সাহাবায়ে কেরামের।
ওস্তাদের ওস্তাদের উপরে গবেষণা। হ্যাঁ, এখন আমার কথাটা শেষ করতে দেন, তার আগে কেটে দেবেন না কথাগুলো। হ্যাঁ, যখন এক পর্যায়ে যখন দেখা গেল যে এই হাদিসগুলা সংরক্ষণ করা যাচ্ছে না, তখন সকলে মিলে পরামর্শ করে হাদিসগুলা সংরক্ষণ করার চেষ্টা করলো। এক পর্যায়ে যখন এমন একটা যুগ চলে আসলো যে যুগে নাকি হচ্ছে মান্তিক তর্কবিদ্যা আছে না, মান্ত্রিক শাস্ত্র যখন চলে আসলো, তখন এই মান্তিক নিয়ে এত পরিমাণ চর্চা চলতে লাগলো যে হাদিস হাদিস নিয়ে চর্চা উঠে গেল কেমন যেন বলতে গেলে। তখন যে কিছু কিছু মানুষ আছে যারা ভালোর জন্য, ভালো ইসলামের ভালোর দিকে তাকিয়ে অথবা খারাপের দিকে তাকিয়ে বিভিন্ন ভাবে হাদিস জাল বানোয়াট হাদিস ওই হাদিসগুলোর ভিতরে ঢুকিয়ে ফেললো, মিশিয়ে ফেললো সবগুলা। যার কারণে অনেক সময় আমরা এখন সহি হাদিসের সহি বুখারীর ভিতরেও অনেক কিছু ভুল হাদিস পাই, যেগুলো রাবি খোঁজ নিতে গেলে।
আপনি আমাকে সহি বুখারী থেকে 5টা জাল হাদিস দেখান।
এখন ওই যে আপনি যে তিরমিজির কথা বলছিলেন না, হ্যাঁ
আমি আপনাকে বলেছি, আপনি দাবি করেছেন সহি বুখারীর মধ্যে জাল হাদিস আছে, আপনি আমাকে সহি বুখারী থেকে 5টা জাল হাদিস দেখান।
দুঃখিত, আমি সহি বুখারী বলে ফেলছি। আপনি।